হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা জ্যোৎস্নার রান্নাঘরে সবাইকে জানাই আমার তরফ থেকে স্বাগতম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে বন্ধুরা দূরে দূরে যে প্রান্তে থাকে, যারা আমার চ্যানেলটাকে দেখছে, তাদের আমার আন্তরিক ভালোবাসা রইল। তো সবাই সুস্থ থাকবে। যাই হোক বন্ধুরা, দেখো আমি কিছু বাসি ভাত নিয়ে নিয়েছি, এই দেখো। তো বাসি ভাত দিয়ে আজকে আমি কি বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখবে, আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে। মাঝে মধ্যেই তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারবে, এটা সবসময় বানিয়ে খাওয়া যায়। তো যাই হোক, দেখো একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি। মিক্সচার বাটিতে ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি পেস্ট করে নেব চন্দনের মতো। তো যাই হোক, এবার আমি দেখো ভাতগুলো সব দিয়ে দিয়েছি। এইবার আমি দেখো ঢাকনিটা দিয়ে আমি পেস্টটা করে নেব। তারপরে আমি কি কাজটা করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আর তোমরা মাঝে মধ্যেও এটা করে খেতে পারবে। তো যাই হোক, আমি ততক্ষণ পেস্ট করে নিচ্ছি বন্ধুরা। এবার দেখো পেস্ট করে নিয়েছি, এই দেখো, দেখেছো? এবার আমি দেখো এই পেস্টের মধ্যে কি কি দেব তো তোমাদের দেখাবো। এই দেখো পেস্টটা দেখো বেশি জলও করিনি আর বেশি গাঢ় গাঢ়ও করিনি, ঠিক মিডিয়াম রাখতে হবে। এইবার দেখো মাপ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো ময়দা দিয়ে দেবো তিন চার চামচ। এই দেখো ছোটো চামচের তিন চামচ দিলেই হয়ে যাবে। এইবার দেখো মাপ মতন দেখো চিনি দিয়ে দিতে হবে। যে কম, যারা কম খাবে কম চিনি দেবে, আর যারা বেশি খাবে তো বেশি চিনি দেবে। চিনিটা নিজেদের মাপ মতন দিতে হবে। তো দেখো এক প্যাকেট আমি দুধও দিয়ে দিলাম এর সাথে। এবার আমি একটু ভালো করে চামচ দিয়ে ভালো করে গুলে নেব। ভালো করে গুলে নেব। গোলার পরে তারপরে কী করব তো তোমাদের দেখাবো। এবার দেখো অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে দেবো, একবারে বেশি জল দেবো না। এবার দেখো, এই দেখো বেশি পাতলাও না, আর দেখো বেশি জল ভাবও না। এইভাবে তোমরা গুলে নেবে। তো আজকে আমি বানাবো বাসি ভাতের পাটিসাপটা। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। পাটিসাপটাতে তেল না দিলে হয়, তো কড়াইতে লেগে যাবে, এই জন্য সামান্য এক ফোঁটা তেল দিই। এবার তেলটা গরম হতে থাকুক বন্ধুরা। তো তেলটা কড়াইয়ের চারিদিকে একটু দেখো আমি ঘুরিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি গোলাটা এক এক করে দিয়ে আমি ভেজে নেব। তো দেখ একটা হাতা নিয়ে নিয়েছি, হাতার মধ্যে দেখো এক হাতা গোলা দিয়ে দিয়েছি। হাতার পিছনটা দিয়ে দেখো সুন্দর মতন গোল করে দিয়েছি, সুন্দর মতন গোল করে দিতে হবে। এবার দেখো আমি সন্দেশ দিয়ে দিচ্ছি। সন্দেশটা দিয়ে আমি মুড়িয়ে নেব। এই দেখো আস্তে আস্তে মুড়িয়ে নিতে হবে, কিন্তু পাটিসাপটাটা খুব সফট আর খুব নরম হবে। এই দেখো তো বন্ধুরা এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভাজার পরে এই দেখো হয়ে গেছে পাটিসাপটা। এই দেখো তো আমি এগুলো এরম করে সবগুলো ভেজে নেব বন্ধুরা, তারপরে তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা তোমরা যদি এভাবে বাড়িতে বানিয়ে খাও খুব ভালো লাগবে, খরচাও বেশি নেই আর শর্ট টাইমে হয়ে যায়। এই দেখো আবার বানিয়ে নিচ্ছি এক এক করে। এবার আমি সব বানিয়ে তোমাদের সামনে আসবো। তো দেখো বন্ধুরা সব হয়ে গেছে। এই দেখো তো এইভাবে যদি বাড়িতে মাঝে মধ্যে বাটি সাপটা বানিয়ে নেন, খেতেও খুব সুন্দর আর খুব টেস্টি আর খুব সফট হবে। যে কোনো পিঠেই যদি আপনারা ঠান্ডা করে খান তাহলে ওর খেতে ভালো লাগে আর খুব টেস্টি লাগে। বন্ধুরা বাসি ভাতের পিঠে কেমন লাগলো কমেন্টের দ্বারাই জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সামনে কাল।